রাইট। আচ্ছা, ফাইনালি আমরা একটু দেখাই দিই এটা। এটা হচ্ছে প্রশ্ন সপ্তম শ্রেণি পাঁচ দশমিক তিনের তিন নম্বর অঙ্ক, A B into P X plus Q Y plus A square Q X plus B square P Y. ঠিক আছে, একটু খেয়াল করি, আমরা প্রথমে যে কাজটা করলাম, এ বি দিয়ে পুরোটাকে গুণ করলাম। এ বি দিয়ে পি এক্স কে গুণ করলে A B P X plus A plus A plus A B দিয়ে যদি কিউ ওয়াই কে গুণ করে তাহলে A B Q Y plus A square Q X A square Q X plus B square P Y B square P Y. তারপরে কি করলাম, আমরা একটু সাজিয়ে লিখলাম পরের লাইনটা, A B P X, A B P X এর জায়গায় এ বি পি এক্স আমরা দেখতে পাচ্ছি এখানে বিপি আছে, এখানে লাস্টে এখানে দেখতে পাচ্ছি বিপি আছে, তাহলে এই অংশটা কি করলাম এটার সাথে নিয়ে আসলাম। ঠিক আছে, A B P X, A B P X এর সাথে এ স্কোয়ার পি ওয়াইটা, এই যে এ স্কোয়ার পি ওয়াইটা এখানে নিয়ে আসলাম। তারপরে ঠিক একইভাবে এ স্কোয়ার কিউ এক্স, তারপরে এ কিউ, এখানে এ কিউ, এখানে এ কিউ কমন আছে। ঠিক আছে, সেক্ষেত্রে A square Q X, A square Q extra এখানে রেখে দিলাম, এটাকে এই পাশটাকে প্লাস, এই যে plus A B P Q Y, ঠিক আছে, এ বি কিউ ওয়াইটাকে এখানে রাখলাম। তারপরের লাইন দেখো, এখানে দেখতে পাচ্ছি আমরা বিপি কমন যাচ্ছে, এখানেও বিপি আছে, এখানেও কি আছে, মিল আছে বিপি। বিপিটা কমন নিলে এখানে যদি বি আর পি চলে আসে তাহলে কি থাকবে, এ আর এক্স থাকবে, এ আর এক্স থাকবে। এখানে একটা বি স্কোয়ার থেকে যদি একটা বি চলে আসে তাহলে কি থাকবে, এখানে বি থাকবে, আর পিটা যদি চলে আসে এখানে থাকবে ওয়াই। একটু ক্লিয়ার? ওকে। তারপর দেখো এ স্কোয়ার কিউ আর হচ্ছে এই যে এখানে কিন্তু এ কিউ আছে, তার মানে আমরা কি করলাম, এ কিউটা কমন নিলাম। এ কিউটা কি করলাম, এখানে এ কিউটা কমন নিলাম। তাহলে এ এখান থেকে যদি এ কিউ কমন নিই, এ আর কিউ, এ স্কোয়ার থেকে এ থাকলে কি থাকবে এ, আর কিউটা এখানে চলে আসলে কি থাকবে এখানে এক্স। তার মানে হচ্ছে এ কিউ যদি আমি এখান থেকে কমন নিই, A Q, A Q common নিলে এখানে এ এক্স থাকবে। আবার তুমি এটা দিয়ে এটাকে গুণ করলে আবার এই অংশটা পাওয়া যাবে। এ কিউ দিয়ে এক্স কে গুণ করলে তাহলে এ এ গুণ করলে কি আছে, এ স্কোয়ার কিউ দিয়ে এক্স কে গুণ করলে কিউ এক্স। ক্লিয়ার? তোমাদের ভুল হয়েছে কিনা কিভাবে বুঝবা, এটা দিয়ে এটাকে গুণ করবা, গুণ করলে যদি এটা আসে তাহলে বুঝবা যে ঠিক আছে। ক্লিয়ার? কমন নেওয়ার পরে ঠিক একইভাবে আমি যদি এখান থেকে এ আর কিউটা নিয়ে আসি, এ আর কিউটা নিয়ে আসি কি থাকবে, এ আর বি আর ওয়াইটা থাকবে। এ কিউ নিয়ে আসলে বি আর কি থাকবে, ওয়াই, বি ওয়াই থাকবে। তাহলে আমরা এখানে A X plus B Y, A X plus B Y এই দুইটা থেকে একটা কমন নিলাম, একটা A X plus B Y, R uncommon হচ্ছে B P plus A Q, B P plus A Q, এটা হচ্ছে রেজাল্ট। ঠিক আছে, কারো কোনো প্রশ্ন আছে? Thank you so much. ঠিক আছে, ভিডিও হয়ে গেছে। তারপর বলো, একটু তাড়াতাড়ি করতে হবে। তারপর নাম্বার, নাম্বার বলতে হবে, নাম্বার কত নাম্বার, কার কত নাম্বার, কারণ একজনের প্রবলেম বলছো তিন নাম্বার, আরেকজনের আরেকটা প্রবলেম থাকতে পারে।